এই পর্বে আমরা চলতড়িৎ অধ্যায়ের অনুশীলনীর যে সৃজনশীল প্রশ্ন আছে, প্রথম সৃজনশীল প্রশ্ন, সেটা আমরা সমাধান করব ইজি ফিজিক্স বই থেকে। তো আমাদের এখানে প্রথম প্রশ্নটা কি বলা আছে? প্রথম প্রশ্নটাতে আমাদেরকে বলা আছে যে রোধ কাকে বলে? কোনো পরিবাহকের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহিত হওয়ার সময় যে ধর্মের জন্য এর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ বিঘ্নিত বা বাধাগ্রস্ত হয় তাকে রোধ বলে। মানে তড়িৎ প্রবাহ পদার্থের যে ধর্মের জন্য বাধাপ্রাপ্ত হয় তাকে আমরা রোধ বলি। পরের প্রশ্ন হচ্ছে বৈদ্যুতিক হিটারে নাইক্রোম তার ব্যবহার করা হয় কেন? বৈদ্যুতিক হিটারে নাইক্রোম তার ব্যবহার করা হয় কেন? আমরা জানি যেসব পদার্থের আপেক্ষিক রোধের মান বেশি তাদের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহের সময় বেশি পরিমাণে তাপ উৎপন্ন হয়। খেয়াল করো, আপেক্ষিক রোধের মান বেশি মানে হচ্ছে সেখানে রোধের পরিমাণ বেশি হবে, রোধের পরিমাণ বেশি হলে তড়িৎ প্রবাহ বেশি বাধাপ্রাপ্ত হবে। নাইক্রোমের আপেক্ষিক রোধ হচ্ছে 100 × 10⁸ ওহম মিটার, ফলে এর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহের সময় প্রচুর তাপ উৎপন্ন হয়। তবে এর গলনাঙ্ক বেশি হওয়ায় উচ্চ তাপেও এটি গলে না, এই জন্য বৈদ্যুতিক হিটারে নাইক্রোম তার ব্যবহার করা যায়। আচ্ছা, খুব কমন কথা, নাইক্রোমের আপেক্ষিক রোধের মান অনেক বেশি হওয়ায় এর মধ্য দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হলে বেশি পরিমাণে তাপ উৎপন্ন হয়, আবার এর গলনাঙ্ক বেশি হওয়ায় বেশি তাপ উৎপন্ন হলেও গলে না, এই জন্যই নাইক্রোম ব্যবহার করা হয় হিটারে। গ নম্বর প্রশ্নে বলা হলো ব্যবহৃত তামার তারের রোধ নির্ণয় করো। একটি বৈদ্যুতিক হিটারে ব্যবহৃত নাইক্রোম তারের দৈর্ঘ্য ও প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল দেওয়া আছে। দৈর্ঘ্য দেওয়া আছে 20 সেন্টিমিটার, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল হচ্ছে 2 × 10⁷ বর্গমিটার। নাইক্রোমের আপেক্ষিক রোধ দেয়া আছে 100 × 10⁸ ওহম মিটার। নাইক্রোম তারটি একই দৈর্ঘ্যের এবং প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল বিশিষ্ট তামার তার দ্বারা প্রতিস্থাপন করা হলো। তামার আপেক্ষিক রোধের কথা আমাকে বলে দিয়েছে। ব্যবহৃত তামার তারের রোধ নির্ণয় করো। প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল বলা আছে, দৈর্ঘ্য বলা আছে, আপেক্ষিক রোধ বলা আছে। তাহলে এখানে আমাদের কাছে যদি প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল 2 × 10⁷ বর্গমিটার, তারের দৈর্ঘ্য 20 সেন্টিমিটার বা 100 দ্বারা ভাগ করে নিলে 0.2 মিটার, সেন্টিমিটারকে মিটারে নিতে হলে 100 দ্বারা ভাগ করতে হয়। আর অন্যদিকে আপেক্ষিক রোধ তামার ক্ষেত্রে 1.7 × 10⁸ ওহম মিটার। এখন আমরা জানি যে রোধ সমান R equals to rho L by A। Rho এর মান বসাও, এখানে দেয়া আছে, এল এর মান এখানে দেয়া আছে, বসিয়ে দাও, এবং প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল এই বসিয়ে দাও। ক্যালকুলেশন করলে আমরা পাচ্ছি হচ্ছে 0.017 ওহম। এটাই হচ্ছে ওই তামার তারের রোধ। গতে বলা হলো তামার তারের ব্যবহারের যৌক্তিকতা বিশ্লেষণ করো। যেখানে বলা হলো কি যে একটা বৈদ্যুতিক হিটারে ব্যবহৃত নাইক্রোম তারের দৈর্ঘ্য, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল এবং নাইক্রোমের আপেক্ষিক তাপ বলা আছে। নাইক্রোম তারটি একই দৈর্ঘ্যের এবং প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল বিশিষ্ট তামার তার দ্বারা প্রতিস্থাপন করা হলো। তামার তারের আপেক্ষিক রোধ বলা আছে। এখন আমাকে বলো তামার তার ব্যবহারের যৌক্তিকতা বিশ্লেষণ করো। তামার তার কেন ব্যবহার করা হয়েছে সেটা আমাকে ব্যাখ্যা করতে বলা হয়েছে। বৈদ্যুতিক হিটারে তামার তার অপেক্ষা নাইক্রোম তার বেশি ব্যবহার উপযোগী, এটা আমরা খতেও বিশ্লেষণ করেছি কেন বেশি ব্যবহার উপযোগী। যে সকল পরিবাহীর রোধ বেশি তার বেশি তাপ উৎপন্ন করে। নাইক্রোম ও তামার আপেক্ষিক রোধ, তামার ক্ষেত্রে নাইক্রোমের ক্ষেত্রে হচ্ছে 1 × 10⁻⁶ ওহম মিটার এবং তামার ক্ষেত্রে হচ্ছে 1 × 10⁻⁸ ওহম মিটার। এখানে তামার তুলনায় নাইক্রোমের রোধ বেশি, ফলে নাইক্রোম কম লম্বা তার দিয়ে অনেক তাপ উৎপন্ন করা যায়। আবার যেসব পদার্থের আপেক্ষিক রোধের মান বেশি সেসব পদার্থের গলনাঙ্কও বেশি। নাইক্রোমের গলনাঙ্ক বেশি হয়, উচ্চ তাপে এটি সহজে গলে না, কিন্তু তামার তার গলে নরম হয়ে যাওয়ার আশঙ্কা থাকে। এছাড়া নাইক্রোম তারের বারবার গরম ঠান্ডা হওয়ায় ভেঙে যাওয়ার ভয় থাকে না, কেননা আকার স্থির থাকে। কিন্তু তামা তাপ পেলে প্রসারিত, তাপ অপসারিত করলে সংকুচিত হয়, ফলে সময়ের সাথে সাথে ভেঙে যায়। উপরোক্ত কারণে উদ্দীপকের নাইক্রোমের তার প্রতিস্থাপনে তামার তার ব্যবহার গ্রহণযোগ্য নয়। আমাদেরকে বলেছে যৌক্তিকতা, না, এটার কোনো যৌক্তিকতা নাই। নাইক্রোমের ক্ষেত্রে আপেক্ষিক রোধের মান বেশি হয়, বেশি তাপ উৎপন্ন করে, তামার পক্ষে সম্ভব না। নাইক্রোমের ক্ষেত্রে গলনাঙ্ক বেশি, তামার ক্ষেত্রে গলনাঙ্ক কম। নাইক্রোমের ক্ষেত্রে হচ্ছে তাপ দিলে খুব একটা প্রসারিত হয় না, তামার ক্ষেত্রে প্রসারিত হয়, ফলে নাইক্রোম না ভাঙলেও তামা ভেঙে যায়। সুতরাং আমরা কোনোভাবেই নাইক্রোমের পরিবর্তে তামা ব্যবহার করা যুক্তিযুক্ত না। এটাই ছিল এই পর্বের আমাদের সমাধান। আমরা এই প্রশ্নগুলো ব্যাখ্যা বিশ্লেষণ করছি ইজি ফিজিক্স বই থেকে। তোমরা যারা ইজি ফিজিক্স বই সংগ্রহ করনি খুব দ্রুত সংগ্রহ করে ফেলবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।